স্বাগতম। তো তোমরা যারা এই চ্যানেলে রেগুলার ভিউয়ার আছো, তোমাদের কিন্তু আশা করি তোমাদের যে এক্সামিনেশান আজকের, অর্থাৎ অ্যাপ্লাইড কেমিস্ট্রির যে এক্সামিনেশান, সেটা খুব খুব ভালো হয়েছে। আমি নিজে প্রশ্ন দেখেছি, কিছুক্ষণ পর তোমাদের জন্য আমি এমসিকিউ প্রশ্নগুলো সলিউশনও নিয়ে আসছি লাইভের মাধ্যমে। এত সহজ প্রশ্ন এবং এত ভালো প্রশ্ন কিন্তু আমি কখনোই আশা করতে পারিনি যে তোমাদের আসবে। তাও যাই হোক, খুব সহজ এবং খুব ভালো প্রশ্ন তোমাদের এসছে। অ্যাটমিক থিওরি, যেটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের সাবজেক্ট, আমি আগেই বলেছিলাম চ্যাপ্টার। তো সেই অ্যাটমিক থিওরি থেকে কিন্তু ভরে ভরে প্রশ্ন কিন্তু পরীক্ষার হলে তোমাদের এসছে। মোটামুটি এমসিকিউ সেকশনেই প্রায় দুটো থেকে তিনটে প্রশ্ন, মানে প্রায় 6 মার্কস, এবং একইভাবে প্রথম প্রশ্নটা পুরোটাই অর্থাৎ 8 মার্কস, 8 6 প্রায় 14 মার্কস তোমাদের শুধুমাত্র অ্যাটমিক স্ট্রাকচার থেকে এসছে। হ্যাঁ, ঠিক আছে। তো এত সহজ প্রশ্ন কিন্তু হবে না। আপকামিং তোমাদের এক্সামের যে প্রশ্নগুলো সেগুলোও খুব সহজ হতে চলেছে, যেটা আমার মনে হচ্ছে আমি এই প্রশ্নটা দেখে আন্দাজ করতে পারলাম। খুবই সহজ প্রশ্ন এসেছিল কিন্তু, যাই বলো খুব সহজে 20-তে 20 কিন্তু পাওয়া যায়। এমসিকিউটা যেটা ছিল সেটাতে 20-তে 20 পাওয়া কোনো ব্যাপারই না, আমি যেরকম দেখে বুঝলাম। তোমরা বলো না প্রিভিয়াস ইয়ার থেকে কত প্রশ্ন কমন এসেছে। আজ সকালে তোমাদেরকে যে প্রশ্নগুলো দিয়েছি, বাফার সলিউশনের প্রশ্নটা সেটাও এসে গেছে, ঠিক আছে। সোলার সেলকে আরেকটা কী নামে জানা হয় সেই প্রশ্নটাও চলে এসছে, ঠিক আছে। মোলালিটিকে যেহেতু টেম্পারেচারের সাথে ডিপেন্ড করে না, এই প্রশ্নটাও চলে এসছে। তো এত সহজ একটা প্রশ্ন সেট যে তৈরি হবে আমি নিজেও ভাবতে পারিনি। খুব সহজ প্রশ্ন, একই সাথে বড় প্রশ্নগুলোও কিন্তু খুব খুব সহজ কিন্তু এসছে। আমি তোমাদেরকে বলছি এরকম প্রশ্ন কিন্তু খুব কম বছরেই আসে। তবে আমি তোমাদের কাছ থেকে তোমাদের অবজারভেশন জানতে চাইছি যে তোমাদের কীরকম হলো এক্সাম। লাইভে যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই জানাও আমাকে যে তোমাদের এক্সামিনেশান কেমন হয়েছে। আশা করি তোমাদের এক্সামিনেশান ভালো হওয়ারই কথা। তো যে কজন রয়েছে লাইভে তারা জানাও তোমাদের এক্সাম কেমন হলো। এবং কালকে তোমাদের আরও একটা খুব সহজ সাবজেক্টের পরীক্ষা রয়েছে, যেটা হচ্ছে কমিউনিকেশান স্কিলস ইন ইংলিশ। তো কমিউনিকেশান স্কিলস ইন ইংলিশও একটা খুব সহজ সাবজেক্ট এবং আশা করি তোমরা প্রত্যেকেই সেটাতে ভালো স্কোর করতে পারবে। তোমাদের কাছে স্কোরিং সাবজেক্ট ছিল আজকের যে পেপারটা ছিল অ্যাপ্লাইড কেমিস্ট্রি, আমি কিন্তু ভাবতেই পারিনি যে এত সহজ তোমাদের জন্য পেপার আসবে। তাও যাই হোক, এরপরে একটু কমিউনিকেশান স্কিলস ইন ইংলিশেরও আশা করি খুব সহজ একটা পেপার তোমাদের কিন্তু আসতে চলেছে। ম্যাথামেটিক্সটা মেবি টাফ হবে, কারণ আজ অবধি যে যে তোমাদের এক্সাম হলো, অর্থাৎ অ্যাপ্লাইড ফিজিক্স 1 এবং অ্যাপ্লাইড কেমিস্ট্রি, দুটো সাবজেক্টেরই কোশ্চেন কিন্তু খুবই সহজ এসছে, ঠিক আছে। এবার তোমাদের ম্যাথামেটিক্সের এবছর যেটা মনে হচ্ছে, মানে এখনও অবধি কোশ্চেন প্যাটার্ন লক্ষ্য করে যেটা বুঝতে পারলাম, তোমাদের কিন্তু ম্যাথামেটিক্সের কোশ্চেন তুলনামূলক টাফ আসতে চলেছে।
টাফ মানে আর কি সেই গতানুগতিক প্রশ্ন আসবে না, কিছু নতুনত্ব থাকবে প্রশ্নে, আর কিছুই সেরকম ব্যাপার না। তো তোমরা যারা লাইভে আছো তারা তোমাদের আজকের পরীক্ষা কেমন হলো তোমাদের জানাও, কীরকম কোন কলেজে কীরকম গার্ড পড়লো সেটাও তোমরা জানাও। যারা যারা লাইভে রয়েছে এখন, ঠিক আছে, তোমাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে যে তোমরা কিন্তু জানাও তোমাদের এক্সাম অভিজ্ঞতা কীরকম। প্রথম পরীক্ষা কালকে প্রথম দিন তোমরা যখন পরীক্ষা দিয়েছিলে যে নার্ভাসনেস ছিল, আশা করি আজকে এক্সাম দেওয়ার সময় সেই নার্ভাসনেস কিন্তু তোমাদের কোথাও হলেও কিন্তু কেটে গেছে। তাই জন্য আজকের পরীক্ষা তোমাদের ভালো দেওয়ারই কথা। আজকের সত্যি বলছি, আজকের কোশ্চেন পেপারটা দেখে যেটা মনে হলো, এই সাবজেক্টটিতে সবচেয়ে কম স্টুডেন্ট ব্যাকলগ পাবে। মানে আমার যেটা ধারণা, আমি যেটা কোশ্চেন পেপার দেখে যেটা ঠাহর করতে পারলাম যে এই সাবজেক্টটা কিন্তু পাস করা খুব খুব সহজ ছিল স্টুডেন্টদের পক্ষে। আজকের কোশ্চেনগুলো সত্যি মন মতো ভালো প্রশ্ন এসছে এবং প্রিভিয়াস ইয়ার থেকে প্রচুর প্রশ্ন ঢেলে ঢেলে প্রশ্ন সাজানো হয়েছে। এই যে তোমরা যারা লাইভে রয়েছে তারা অবশ্যই কিন্তু জানাও তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, কোন প্রশ্নটা তোমাদের কঠিন মনে হয়েছে বা কোন জায়গাটাই তোমাদের সমস্যা ছিল সেগুলো জানাও। আমি লং কোশ্চেনও দেখেছি, শর্ট কোশ্চেনও দেখেছি, দুটো কোশ্চেনই দেখলাম। কোশ্চেনগুলো কিন্তু খুব খুব ইজি আজকের কোশ্চেনগুলো, মানে কেমিস্ট্রি এক কথায় তোমাদের ইজি লেভেলের কিন্তু কোশ্চেন করেছে এই বছর। ফিজিক্সও ইজি করেছিল এবং একইভাবে কমিউনিকেশান স্কিলস ইন ইংলিশ যেটা কালকে তোমাদের এক্সামিনেশান রয়েছে সেটাও কিন্তু খুব সহজ হতে চলেছে। আমি একদম তোমাদের বলে দিচ্ছি কালকের এক্সাম কিন্তু তোমাদের খুব সহজ এক্সাম হতে চলেছে। কমিউনিকেশান স্কিলস ইন ইংলিশ খুব বেশি টপিক নেই, ঠিক আছে, ওই জন্য ওই সাবজেক্টটাকে আমি গুরুত্ব দিয়ে দেখবো। আমার ক্লাসে মানে আমার যে ইউটিউব চ্যানেলে ক্লাসও খুব কম করেছি বা করাইনি, এরকমও হতে পারে কমিউনিকেশান স্কিলস ইন ইংলিশের। এটা কিন্তু একটা খুব সহজ সাবজেক্ট তোমাদের জন্য, এটাতে সবাই পাস করবে আশা করি। এবং আজকের পরীক্ষাটাও তোমাদের সবারই ভালো হওয়ার কথা অ্যাপ্লাইড কেমিস্ট্রিটা। বাকি ম্যাথামেটিক্সটার জন্য তোমাদেরকে একটু প্রিপারেশান নিতে হবে, ম্যাথামেটিক্সটা কিন্তু এবছর টাফ আসবে আমার যেটা মনে হচ্ছে। আমি আমার যে ব্যাপারটা সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবারে তোমাদের অভিমত কি তোমরা জানাও। আর এই লাইভটা কিন্তু তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে তারাও কিন্তু অভিমত হতে পারে ইম্পর্টেন্টলি, ঠিক আছে। তো এরপরে আমরা আলোচনা করব আজকে তোমাদের এমসিকিউটা নিয়ে, এমসিকিউ এ কী কী প্রশ্ন এসেছিলো এবং তার সলিউশন নিয়ে। একদম সরাসরি আমরা এমসিকিউ এ চলে যাব। তোমাদের এই লাইভটা এন্ড করেই কিন্তু নেক্সট লাইভটা আসছে তোমাদের কিন্তু এমসিকিউ সলিউশন। তো সেই লাইভটাতে অবশ্যই তোমরা প্রত্যেকে জয়েন্ট থেকো ঠিকঠাকভাবে, কিন্তু সেই লাইভটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, ওকে। ধন্যবাদ সকলকে, ভালো থেকো, সুস্থ থেকো এবং পরের লাইভটার জন্য রেডি হও। তো ঠিক আছে, তাহলে বেস্ট অফ লাক সবাইকে, পরবর্তী এক্সাম আরও ভালো হবে। ধন্যবাদ।
আপনাদের প্রশ্ন করা হলো, এরপর কোম্পানির তরফ থেকে অফিসিয়াল।